আজকে তোমাদের সাথে নিরামিষ ফুলকপির একটা রেসিপি শেয়ার করব। তোমরা হয়তো ভাবতেই পারো যে নিরামিষ ফুলকপি এর আবার রেসিপির কী দরকার। অবশ্যই আছে, তোমরা ধৈর্য ধরো আর আমার সাথে থেকে দেখতে থাকো এই রেসিপিটা। হ্যালো বন্ধুরা, Eka's Diary-তে সবাইকে স্বাগতম। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও, তাহলে যখনই নতুন নতুন ভিডিও আপলোড দেবো সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। তো আমি প্রথমে একটা মশলা তৈরি করে নেব। এখানে 2-3টে দিয়েছি এলাচ, তারপরে 2-3টে লবঙ্গ, এক টুকরো দারচিনি আর 4-5টা দিয়েছি গোলমরিচ, 1 চা চামচ দিয়েছি গোটা ধনে, 1 চা চামচ দিয়েছি গোটা জিরে। আমি একটু মশলাটা বেশি করে তৈরি করে নিচ্ছি, কারণ পরবর্তীতে অন্য কোনো রান্নাতেও ব্যবহার করা যাবে। তো এগুলোকে 1 মিনিটের মতো অল্প আছে ভেজে তারপরে ঠান্ডা করে পাউডার করে নেব। এখানে কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে আমি আলু আর ফুলকপিগুলোকে দিয়ে দিচ্ছি। আলু ফুলকপি না আমি আগেই একটু ভাপিয়ে রেখে দিয়েছি। ফুলকপি যদি তোমরা ভাপিয়ে রান্না করো তাহলে খাওয়ার পরে অনেকের কাছে গ্যাসের প্রবণতা দেখা দেয়, সেটা কিন্তু অনেকটাই কম হবে। তারপরে তোমার হলুদ আর নুন দিয়ে হালকা করে ভেজে নিয়েছি। ফুলকপিগুলোকে যে খুব লাল করে ভাজার প্রয়োজন তাও না, তোমরা একটু হালকা করে নেড়ে ছেড়ে নেবে। তারপরে ওই কড়াইতেই আমি দিয়ে দেব কিছুটা গোটা জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা আর এক টুকরো দারচিনি। ফোড়নটা থেকে খুব সুন্দর একটা যখন ফ্লেভারে বেরোবে তারপরে এখানে আমি দিয়ে দেবো একটা টমেটো বাটা। মিডিয়াম সাইজের আমি একটা টমেটো পেস্ট করে নিয়েছি। এবার ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তোমার স্বাদ মতো নুন, 1 চা চামচ হলুদের গুঁড়া আর 1 চা চামচ দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, বেশ ভরা ভরা 1 চা চামচ। তারপরে দিয়েছি 1 চা চামচেরও কম দিয়েছি কাঁচা লঙ্কা বাটা, আর এখানে হাফ চা চামচ ধনে জিরার গুঁড়ো আমি জলে ভিজিয়ে রেখেছি। এবার এই মশলাগুলোকে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে আসে। তো দেখো মশলা কিন্তু আমার পুরোপুরি কষানো হয়ে গেছে। এবার এই অবস্থায় দিয়ে দেব আমি ভেজে রাখা ফুলকপি আর আলু। এবার এই ফুলকপি আর আলু দিয়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। এবার এই 2 থেকে 3 মিনিটের মতো মশলার সাথে আমি ফুলকপি আলু কষিয়ে নেব। ফুলকপি আলু কষিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি আমি তোমার 1.5 কাপের মতো গরম জল। যেহেতু ফুলকপি আর আলুটা আরেকটু সেদ্ধ হবে সেই জন্য দিয়ে মিডিয়াম হিটে আমি 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নিয়েছি বেশ ভালো করে। তারপরে তোমার এই ফুটিয়ে নেওয়ার পর এখানে আমি আর কিছু তোমার আলাদা কোনো কিছু আর ব্যবহার করব না। তারপরে যখন রান্নাটা হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। নিরামিষ রান্না একটু ঘিটা দিলে বেশ ভালোই লাগে। তারপরে ওই যে ভাজা মশলাটা সেখান থেকে আমি 1 চা চামচের মতো দিয়ে দিয়েছি। দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে 1 মিনিটের মতো ফুটিয়ে নেবে, বেশিক্ষণ কিন্তু রান্না করবে না। তারপরে ভাজা মশলার যে ফ্লেভার সেটা কিন্তু চলে যাবে। তারপরে আমি ঢেকে গ্যাস বন্ধ করে দিয়ে 2-3 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এবার তোমাদের সাথে পরিবেশন করে দেখাচ্ছি। তোমরা এই পদ্ধতিতে এই মশলায় একবার অন্তত ফুলকপি আলুর তরকারিটা রান্না করে খেয়ে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো গ্রেভিটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী রাখবে। এই রেসিপিটা তোমরা ভাত, রুটি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথে কিন্তু খেতে পারো। অবশ্যই অবশ্যই একবার ট্রাই করে দেখো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখাবো নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।